এই যে আমার একটা দাড়িওয়ালা দেওর আছে, এই আমারে পকেটও ভরে দেয়, গরম করে দেয়, আবার ওটাও গরম করে দেয়।
আবুল।
তোরা তো এর মতন গরম করতে পারস না, এটাও তো আরে বারবার আমার কাছে রাখে।
আচ্ছা ঠিক আছে কালকে।
এই আরে খামো খামো, তোর ভাবির জোসনা মধু আছে, তোর ভাবির ললিপপ আছে, ললিপপের মতো খালি খাইতে থাকবি।
আমি একটা কথা বুঝি না, তুমি সবারটা মুহে নাও কিন্তু আমারটা কিন্তু মুহে নাও না।
এই চুপ, তুই যে নোংরা নোংরা, তোরা খালি চেহারাটা খালি মনে কর সোনু পাউডার মাইখা ঘষাঘষি করস, যত্ন নেস, তোর অন্য কোনো কিছু যত্ন নেস নি।
আরে যত নেই, ও যে প্রতিদিন আমি সার্ফ এক্সেল দিয়ে কসলাই কসলাই ধুই, বুঝছো?
আচ্ছা ওইয়া বাদ দে, এখন মনে কর কবে বিহে কর।
কবে আমু? এখন পড়ি।
আরে না না, একসাথে দুই এত লোড আমি নিতে পারব না, লোড এত লোড নিতে পারবো না, লোড করে পারি না রে।
তুই লোড নিতে পারবো না। আর তোমার তো লাগে বেশি, আর তোমার তো লাগে বেশি, দুজনেরটা একবারে।
বিদ্যুতের বিল বেশি উঠতে যাবো গা, বিদ্যুতের বিল বেশি হয়ে যাবো গা, বুঝছস?
ও তাই বুঝি।
হুম।
একটা কাজ করবো, তোমার একটা দেবর আর আমি একটা দেবর, হ্যাঁ, দুজনে অস্ত্রটা একসাথে রানবো।
শোন, একজন একটা দেওর, না না ফাঁকা কথা কইস না, একটা দেওর আমার কাছে আছে বুঝছস।
হ্যাঁ
এখন মনে কর তো সিরিয়াল কালকে দি মানে এখন এক লাখ দুজন কি ইয়া করা যায়, কেমন দেখা যায়?
কালকে।
মনে কর একটা পুরুষ মানুষ দুইটা তিনটা মাইয়া না একসাথে ঘুমাইতে পারে, ভালো দেখা যায়, কিন্তু একটা মেয়ে মানুষ তো দুইটা পুরুষ নিয়ে এক লগে ঘুমাইলো না, এটা খারাপ দেখা যায়।
তা অবশ্য ঠিক। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমার
হন কালকে আহিস, পকেটটা একটু গরম করে আহিস। তোরা যে মাল পানি দেস তোকে তো মনে কর ঘরে ঢুকাইতে দিতে মন চায় না।
এই যে ভাবি, তুমি আমার তো মনে হয় ভালোবাসো, তুমি আমার ভালোবাসা দাও এই জিনিস।
আর একবার তুমি যদি আমার কাছে হও তাই দাড়িগুলা কাটতে হইবা, তোমার দাড়ির ঠেলা আমার এদিক দিয়া খোসা খাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা না।
ভাবি কালকে না আমি বেতন পাইছি, সব টাকা নিয়ে আমার সমস্যা নাই।
হুম। বেতন পাইছো?
হ্যাঁ
সরদি বেতন পাইছে রে। ইয়া বেতন পাইছিস, কয় টাকা পাইছিস রে? এই বোনাস টোনাস সব কিছু দিছে তো? ওই যে ওভার টাইম করছিস না, তোর তুই খালি ফোন দিতাম মতন তুই খালি ব্যস্ত থাকতি। হ্যাঁ ওভার টাইম ইয়ে
আর দিছে, বেতন দিছে
দিছে কয়টা, কয় হাজার দিছে রে?
22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ
এই এই তুই কি, তুই না যে দেশি মুরগি আছে আমি না পালি, তুই না দেশি মুরগি পছন্দ করস, দেশি মুরগি রান্না বুনা কইরা তোরে খাওয়ামু।
সত্যি কইতেছ?
আরে হো, তুই কিন্তু দেরি করবি না। ইস, এটা কতক্ষণ রাত হইব? এই পরে কত পরে রাখ। এই কতক্ষণে যে রাত হইব, সকালবেলা তুই ভোরে পড়বি। হ্যাঁ আমি অক্ষণে এই দাঁড়িয়ালা ব্যাটারে বিদায় করতাছি। এত দেওয়ার দিয়ে আমি কি করবো? তোর মতন পাঁচটা একটা বন্ধু থাকলে আমার কি আর লাগে? এই যে কি যে সুখটা দিলি, কবে দিছোস? তোর এই বাবির কথা একটু মনেও পড়ে না বুঝি। হ্যাঁ আমি তোর লেগে জানোস ঠিক মতন আমি দাঁড়িয়ালাটা দিও নেই কা, যত্ন করে রেখে দিছি।
হ্যাঁ ভাবি, আমি পোল্ট্রি মারতেছ না, আমি বেতন পাইছি যে তুমি কি কইলা যে তোমার পোল্ট্রি মুরগি খাইবা, এটা খাবো ওটা খাইবা, দাঁড়িয়ালা ভালো না, এটা কইতেছ না? ফোন রাখলাম, রাহো তুমি।
আহা বলবি।
ধরু।
আচ্ছা যাই হোক, ওর টাকা নেওয়ার দায়িত্ব তোমার তো, তোমাকে আমি বুদ্ধি করে দেবো না। এখন ইয়া করো একটু, শোনো। আরে কি হলো, ওই টাকার চিন্তা তোমার ধরছে নাকি? টাকা আমি দেবো তোমার, তুমি।
আর এত পেশাল পারস কি লিগা? 22,000 টাকা ছুটলো তো গোল লিগা। আমি ফোন করার সময় কথা কওয়ার সময় মনে কর তোর একবারে।